আমার জিবনটা তেজপাতা বানা হালাইছে। এ বেড়া হইছে, এলা নাম, খালি গেমস খেলস।
কি রে, এত বড় বাচ্চা কুলে কে?
হইছে, দে এলা আমার মোবাইলটা দে।
ভাই কিসে?
আরে ভাই কইেন না, আমার মোবাইল টানে বুঝছেন।
ও মোবাইল টানে তো মোবাইল দেন কে?
আরে ভাই দেখেন না, আমার মোবাইল খালি টাইনা লইয়া যায়।
ভাই হয় নামে না কে?
ভাই ওরে সাইরা দিলে সমস্যা আছে, সব তছনছ করে হালাইব। আর ও হইলো শুটারম্যান।
কি কোন ভাই?
এ মনে ভয় পাইছি।
কি কোন ভাই, ওই শুটার ম্যান?
ও ভাই।
কি এর শুট করে?
কে ফ্রি ফায়ার নাম হনেন নাই?
হ্যাঁ ভাই।
হয় ফ্রি ফায়ার খেলে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আমার মোবাইল নিচে বুঝছেন, ওই আমার মোবাইল লইয়া খালি টানাটানি করে। আমার ইমার্জেন্সি কল আইলে এটা কাইটা দেয়, চাইলে আবার মোবাইল আছাড় মারে। ও লুকাইয়া গেম খেলে, আমি খুঁজে ওরে পাই না।
এ আবার কি কয়?
আচ্ছা যাই হোক, কমের মধ্যে একটা মোবাইল দেখান।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই দেখেন ভাই, এখানে অনেক অনেক মোবাইল আছে, দেখেন কোনটা লাগে।
আরে বান্দর, তুই এখন নাম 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 নাম, দেখ মোবাইল দেখ, এখানে অনেক দামি মোবাইল আছে, দেখ আমারটা দে। এর হলে এত ভালো জ্বালাই পড়ছি।
যাক তাহলে মোবাইল দেখ লই, কোন ডালমু বাপের বাস দেমু দামি ডালুম।
দেখো দেখো,
সবচেয়ে দামি মোবাইল কোনটা দেখান তো কাকা, দেখ লই কোন ডালুম।
পিচি তো আর বাপের বিপদে ফালাইবো। ভাই শুনেন এদিকে আন।
হ্যাঁ ভাই।
আপনার পোলাটারে আছে না ভাই, এই মোবাইল টোবাইল কিনে দিয়েন না ভাই, এতে পোলা পাইন খারাপ হয়ে যায় বুঝছেন।
হ্যাঁ ভাই কি করুম ভাই, পোলা মানুষ মায়াও লাগে, কি করুম নিজের পোলাই তো।
ও আচ্ছা।
এ কাকা আপনি আমার বাবার কি কন?